তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় সমাজ ভোটে জেতা দিদির ছবি সরবে যাবে, বন্ধু সেদিন খেলা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে মা ডাকেন তিনি। 2021 সালে রাজ্য রাজনীতি কাঁপিয়ে দিয়েছিলেন খেলা হবে স্লোগান লিখে।
বন্ধু এবার খেলা হবে। তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় সহজ ভোটে জেতা দিদির ছবি সরবে যাবে, বন্ধু সেদিন খেলা হবে।
তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্যকে এবার লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী করেছে তমলুক আসন থেকে। বছর 28-এর দেবাংশুর নির্বাচনে অভিষেক ঘটছে এবারই। গত কয়েক বছর ধরেই তৃণমূলের হয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচারে কোনো কসুর করেননি দেবাংশু। নিজেকে দলের বিশ্বস্ত প্রমাণ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য হতে সতত সচেষ্ট থেকেছেন। টিএমসিপির সদস্য ছিলেন তিনি। 2022 সালে তৃণমূলের সোশ্যাল মিডিয়া এবং IT সেলের প্রধান হিসেবে কাজ শুরু করেন দেবাংশু। তবে তৃণমূলের প্রতি দেবাংশুর ভালোবাসার শুরু নাকি 2008 সাল নাগাদ। তখন তিনি অষ্টম শ্রেণীর ছাত্র। বন্ধুরা যখন ক্রিকেটারদের পোস্টার কিনত, দেবাংশু নাকি শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সংগ্রহ করতেন। 2011 সালে প্রথম দেবাংশু একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সোশ্যাল মিডিয়ায় লিখতে শুরু করেন। তমলুক আসনে এবার বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলকে নাস্তানাবুদ করেছিল তার একের পর এক রায়। অভিজিতের মোকাবিলা করতে দেবাংশু কতটা প্রস্তুত? সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা দিয়ে তমলুকের মতো আসন দখল সম্ভব, নাকি ইচ্ছাকৃতভাবেই দুর্বল প্রার্থী দিয়ে তৃণমূল বিজেপির সঙ্গে সেটিং তত্ত্বই প্রমাণ করছে?
সমাজ ভোটে জেতা দিদির ছবি সরবে যাবে, বন্ধু সেদিন খেলা হবে। বাইরে থেকে বইকি আসে নিয়ম করে প্রতি মাসে আমিও আছি তুমিও রবে, বন্ধু এবার খেলা হবে।